বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা খুব তাড়াতাড়ি পরীক্ষার ডেট পেয়ে যাবেন। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি, এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের সম্পূর্ণ প্রশ্নের সলিউশন। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল পঁচিশ পাঁচ দুই হাজার বারো খ্রিস্টাব্দ তারিখে এবং সময় ছিল এক ঘন্টা বিশ মিনিট বা আশি মিনিট এবং পূর্ণমান ছিল একশো। দেখুন, এই যে মান বন্টনটা বা এই যে টাইমটা, এটা কিন্তু এখন বর্তমান যে টাইম বা মান বন্টন, এটার সঙ্গে কিন্তু মিল নাই। আপনারা পরবর্তী ভিডিওতে এই উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্নের প্যাটার্ন, কোথা থেকে কত মার্কস আসবে, তফসিল অনুসারে আমি আপনাদেরকে এটা আমার এই ভিডিওগুলোতে আলোচনা করার চেষ্টা করব। এবং একই সঙ্গে এই পদগুলোর কাজ কি, সুবিধা কেমন, বেতন কত, কোন গ্রেডের চাকরি এবং সব শেষে আপনি কি ধরনের টাকা পয়সা পেতে পারেন এবং অন্যান্য সুযোগ সুবিধা, প্রমোশন বিস্তারিত আলোচনা করব। তো এই প্রশ্নের টোটাল নম্বর ছিল হচ্ছে একশো। এখানে দেখুন, বাংলায় ছিল পঁচিশ, ইংলিশে পঁচিশ, অঙ্কে ষোলো এবং সাধারণ বিজ্ঞানে নয়। এই ষোলো আর নয় হচ্ছে পঁচিশ এবং সাধারণ জ্ঞান থেকে পঁচিশ ছিল। টোটাল এই একশো নম্বরের প্রশ্ন ছিল, মানবন্টনটা এরকম ছিল। তো বর্তমান সময়ের মানবন্টনটা আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম যে কোশ্চেনটা এখানে ছিল, মর্মী কবি বলা হয় কাকে? উত্তর হচ্ছে হাসন রাজা। কবর নাটকটি কোন শ্রেণীর গ্রন্থ? এটি হচ্ছে একটি নাটক। মনির চৌধুরীর বীর মনস কোন জাতীয় গ্রন্থ? প্রবন্ধ গ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। যার আকার কুৎসিত, এক কথায় প্রকাশ করলে হবে কদাকার। অত্যধিক এর সন্ধি বিচ্ছেদ করো, অতি যোগ অধিক। নিরস এর সন্ধি বিচ্ছেদ নি যোগ রস। ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? সিন যোগ হ। অর্থাৎ এখানে অপশনে যে উত্তরগুলো ছিল তার মধ্যে এই এভাবে সন্ধি বিচ্ছেদ আসলে কোনো শব্দেরই হয় না। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত। বাতুল এর সমার্থক শব্দ কোনটি? উন্মাদ। কোন বানানটি শুদ্ধ? কনিকিকা।
কণিকিকা দীর্ঘইকার হিসিকার। উচাটন এর বিপরীত শব্দ কোনটি? প্রশান্ত। ক্ষিতি এর বিপরীতার্থক শব্দ ফায়দা। ঝানু এর বিপরীতার্থক শব্দ হচ্ছে অপটু। গৃহী এর বিপরীতার্থক শব্দ হচ্ছে সন্ন্যাসী। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন মন্দ্র। চতুরঙ্গ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে চতুর বিসর্গ যোগ অঙ্গ। অ্যাসেম্বল এর সঠিক সিনোনিম হচ্ছে, অ্যাসেম্বল মানে হচ্ছে একত্রিত করা বা ইনস্টিগেট করা, এটা হচ্ছে ইউনিট। বিউকনিয়ার এর সঠিক সিনোনিম হচ্ছে পাইরেট। পানজেন্ট শব্দটির সঠিক সিনোনিম কোনটি? পানজেন্ট মানেটা হচ্ছে মানে অতিরিক্ত বা ওভার পাওয়ারিং বলে। অ্যারোমা, অ্যারোমা বলতে সুগন্ধি বোঝায়, এর সঠিক সিনোনিম হচ্ছে ফ্রাগ্রেন্স। ডিজোলেট এর অ্যান্টোনিম কোনটি? ডিজোলেট মানে হচ্ছে জনশূন্য বা যেখানে লোক সমাগম নেই। পপুলাস মানে হচ্ছে জনপ্রিয়, এ ধরনের বোঝায়, মানে লোকে ভর্তি বা এ ধরনের। ফ্লোলেসনেস এর সঠিক অ্যান্টোনিম হচ্ছে ইমপারফেক্টনেস। অ্যাপ্রোচ, অ্যাপ্রোচ মানে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া বা অগ্রসর হওয়া, এর অ্যান্টোনিম হচ্ছে রিট্রাক্ট মানে পিছন, পিছনে ফেরানো এ ধরনের। হেট মানে ঘৃণা করা, এর অ্যান্টোনিম হবে অ্যাডমিয়ার। লায়াবিলিটি মানে হচ্ছে দায় বা আবদ্ধ থাকা এ ধরনের, বা হচ্ছে লায়াবিলিটি মানে দায়ী এ ধরনের বোঝায়, এর অ্যান্টোনিম হচ্ছে অ্যাসেট মানে যার অনেক সম্পদ আছে এ ধরনের বোঝাচ্ছে। নিচের কোন বানানটি সঠিক? Credential, C R E D N T I A L, credential. কোন বানানটি সঠিক? C O double L A collateral, T E R A L, collateral. কোন বানানটি সঠিক? Licence, L I C E N C E, licence. কোন বানানটি সঠিক? Extension, E X T E N S I O N, extension. কোন বানানটি সঠিক? Appropriate, A double P R O P R I A T E, appropriate. কোন বানানটি সঠিক? Unfair, U N F A I R, unfair.
কোন বানানটি সঠিক? Personnel, P R S O double N E L, personnel. শূন্যস্থানটি অর্থবোধক শব্দ দ্বারা পূরণ করুন। I promise I dash smoke again, won't not হবে এখানে, মানে আমি কখনো, আমি প্রমিস করছি আর কখনো স্মোক করবো না, এ ধরনের বিষয়টা। শূন্যস্থানটি অর্থবোধক শব্দ দ্বারা পূরণ করুন। He had not give me, he had not give me much advice হবে এখানে, মানে he did not give me much advice, সে আমাকে যথেষ্ট পরিমাণ অ্যাডভাইস দেয়নি, অর্থটা এ ধরনের। শূন্যস্থানটি অর্থবোধক শব্দ দ্বারা পূরণ করুন। The company does not need dash, company does not need many machine হবে এখানে। এই ডাজ not, the কোম্পানির কথা বলছে, does not need many machine হবে এখানে। ইমফেসাইজ মানে জোর করা, শব্দটির অর্থ কি? ইম্পর্টেন্স বা গুরুত্ব দেয়া। কোয়ারি মানে জানতে ইচ্ছে করা বা প্রশ্ন করা, এ ধরনের, এটাকে বলা হয় কোশ্চেন, এর অর্থ হচ্ছে কোশ্চেন। গ্রাভিটি শব্দটির অর্থ হচ্ছে সিরিয়াসনেস, গ্রাভিটি মানে গম্ভীর্য এ ধরনের বোঝায়। ইনশিওর মানে নিশ্চিত করা, মেক সার্টেন। প্রিমিয়াম, প্রিমিয়াম বলতে আসলে কন্ডন এ ধরনের শব্দই বোঝায়। কম্প্রিহেনশন, কম্প্রিহেনশন বলতে আসলে নলেজ, এখানে যেমন নলেজ দেওয়া আছে, নলেজই হবে আর কি এখানে। কোনটি মেরুদণ্ডী প্রাণী? বেজি। নীলতিমি কোন শ্রেণীর প্রাণী? স্তন্যপায়ী। আমাদের দেহকোষের প্রায় কত শতাংশ পানি থাকে? সত্তর শতাংশ। বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? পানি। কোন জাতীয় খাদ্য উপাদান থেকে জীব শক্তি পায়? শর্করা। কোনটি পদার্থ? বাতাস। কোনটি শক্তি? তাপ। লোহায় মরিচা ধরার জন্য কোনটি প্রয়োজন? পানি ও অক্সিজেন। নিচের কোনটি অণুজীবের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে শৈবাল। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল এবং শপথ গ্রহণ করে সতেরোই এপ্রিল। শহীদ আসাদ দিবস কবে? বিশে জানুয়ারি। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল কারা? পর্তুগিজরা। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। পিতৃতান্ত্রিক উপজাতি কারা? মারমা, চাকমা, সাঁওতাল।
ঘোড়াশাল সার কারখানায় কোন সার উৎপাদিত হয়? ইউরিয়া সার। বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয় কবে? পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়। কোন কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম বর্তমান রিপোর্ট অনুসারে। জেল হত্যা দিবস কবে? তেসরা নভেম্বর। বর্তমানে বৃহত্তর বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। প্রাচীন পৌণ্ড্রবর্ধন কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড়ে। প্রাচীন পৌণ্ড্রবর্ধন কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড়ে। মণিপুরীরা কোথায় বাস করে? সিলেটে। বাংলাদেশের সর্বশেষ কৃষি শুমারি করা হয় কত সালে? এগারো থেকে পঁচিশে মে দুই হাজার আট সালে। ইভিএম বলতে কি বোঝায়? Electronic voting machine. বাংলাদেশে কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? বিহিত মুদ্রার প্রচলন। বাংলাদেশে তৈরি ল্যাপটপ কোনটি? দোয়েল। জিব্রাল্টার প্রণালী কোন দু জিব্রাল্টার প্রণালী কোন দুটি মহাসাগর বা সাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও ভূমধ্য। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। ইউরোপ ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ এখনও ইউরো গ্রহণ করেননি? সুইডেন ও ডেনমার্ক। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের নাগরিক ছিলেন? ইতালির। দুই হাজার ষোলো সালের অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কোথায়? Rio de Janeiro. কোন দেশ ও রাজধানীর নাম একই? উত্তর হচ্ছে কোস্টারিকা। এ ধরনের বেশ কয়েকটি দেশ রয়েছে। এই দেশগুলো হচ্ছে আমি এখানে উল্লেখ করেছি Vatican City, Saint Pierre Saint Pierre, Singapore Singapore, San Marino San Marino, Panama Panama City, Mexico Mexico City, Luxembourg Luxembourg. এই সমস্ত দেশের পয়সা অর্থাৎ হচ্ছে দেশ ও রাজধানীর নাম কিন্তু একই। সুতরাং আপনারা এই কয়েকটি দেশ বা কান্ট্রির নাম যদি আপনারা মুখস্থ করে রাখেন তাহলে কিন্তু ইজিলি এই ধরনের কোশ্চেনের অ্যান্সার করতে পারবেন। শিল্প বিপ্লব সংগঠিত হয় কত শতকে? আঠারো শতকে। উইনস্টন চার্চিল কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেনের। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য প্রতিদিনই আমার এই চ্যানেল থেকে স্পেশাল কিছু ভিডিও আপলোড করা হবে। সুতরাং এই স্পেশাল কিছু ভিডিও বা স্পেশাল ভিডিওগুলি পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার এই পেজটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।